সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এদেশে 2000 শহীদ ভাইদের রক্তের বিনিময় হাজার হাজার আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের এদেশে জুলাই যোদ্ধা হিসাবে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে।
তো অভাব নাই, এই সমস্যা।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে এই জুলাই সনদের ভিত্তিতেই অনুষ্ঠিত হতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামী দেশ থেকে যদি আমরা একটি ফ্যাসিবাদ মুক্ত দেশ কায়েম করতে চাই, এদেশে নমিনেশন বাণিজ্য বন্ধ করতে চাই, কালো টাকা বন্ধ করতে চাই, তাহলে পেয়ার পদ্ধতির অধীনে নির্বাচন হতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বিগত 15টি বছর কোনো ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই। সেই ভোটাধিকার প্রয়োগ করার লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে 5 দফা কর্মসূচি ঘোষণা করেছে, তার অন্যতম আরেকটি দাবি হচ্ছে এদেশে ফ্যাসিবাদ, জুলুম, নির্যাতন, হত্যা, সন্ত্রাস, খুনি এবং আয়নাঘরের এই ফ্যাসিবাদদেরকে বিচার কায়েম করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যদি এদের বিচার না করা হয় তাহলে এই ফ্যাসিবাদ আবারও মাথা চাড়া দিয়ে দাঁড়াবে। এই ফ্যাসিবাদ যেন আর কখনো মাথা চাড়া দিয়ে দাঁড়াইতে না পারে, তার জন্য আইনগত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এই কর্মসূচির সাথে আমরা দেশবাসীকে সাথে নিয়ে একাত্মতা ঘোষণা করে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে একটি ন্যায় আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশকে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। সংগ্রামী দেশবাসী, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশের দেশপ্রেমিক, গ্রহণযোগ্য, সৎ এবং যোগ্য লোকদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে পাঠানোর আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, যারা জুলাই সনদের আইনি মর্যাদা দিতে চায় না, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আবু সাইদ মুগ্ধের রক্ত বৃথা যেতে পারে না। বিচার হতে হবে, সংস্কার হতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সিঙ্গার থানার সংগ্রামী আমির, বিশিষ্ট আলেমদ্বীন মাওলানা ওয়ালিউল্লাহ। বক্তব্য রাখছেন হযরত মাওলানা ওয়ালিউল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله. صدق الله العظيم. শহীদ ঈদগাহ বাংলাদেশ জামায়াত ইসলামী মানিকগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম মানববন্ধন প্রোগ্রামে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা শাখা নেতৃবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত নেতৃবৃন্দ এবং আমার তৌহিদি জনতা, সকলকে আবার আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাই, জামাত ইসলামী যে 5 দফা দাবি দিয়েছে, এই দাবি শুধুমাত্র জামাত ইসলামীর নয়, এই দাবি বাংলাদেশের 18 কোটি প্রত্যেকটি মানুষের দাবি। এই দাবি কারণ হচ্ছে, বাংলাদেশে যত নির্বাচন হয়েছে, আমরা ইতিপূর্বে দেখেছি কেন্দ্রগুলোতে মানুষ যেতে ভয় পেয়েছে, নির্বিঘ্নে ভোট দিতে ভয় পেয়েছে। এই জন্য কেন্দ্রগুলোতে দেখা গিয়েছে যেই পরিমাণ ভোটার সেই পরিমাণ ভোট কাস্ট হয় নাই। সুতরাং কারণ কি, মানুষ মনে করেছে কেন্দ্রে মারামারি হতে পারে, কেন্দ্রের ভিতরে গোলযোগ সৃষ্টি হতে পারে, কেন্দ্রের ভিতরে জাল ভোট হতে পারে। এই সব কিছু আশঙ্কা করে মানুষ ভোট দেওয়া থেকে অনেকেই বিরত ছিল। সুতরাং যদি বাংলাদেশে পিআর পদ্ধতির আলোকে যদি নির্বাচন হয়, তাহলে কেন্দ্রগুলোতে কেন্দ্র দখল এটা বন্ধ হবে, কেন্দ্রগুলোতে টাকার যে সয়লাব সেটা বন্ধ হবে, নির্বাচন বাণিজ্য বন্ধ হবে, নমিনেশন বাণিজ্য বন্ধ হবে। কাজেই বাংলাদেশ জামায়াতে ইসলামী গণমানুষের কথা চিন্তা করেই 5 দফা দাবি প্রদান করেছে। সুতরাং এই দাবি আমাদের দাবি, গোটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের দাবি। এই দাবি অবশ্য অবশ্যই মানতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, বাংলাদেশের মানুষ সব বুঝে ফেলেছে। বাংলাদেশের মানুষ এখন আর বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন রাষ্ট্র হিসাবে দেখতে চায় না।
বাংলাদেশের মানুষ আর চাঁদাবাজির দেশ হিসেবে বাংলাদেশকে দেখতে চায় না, বাংলাদেশ দুর্নীতির দেশ হিসেবে দেখতে চায় না। বাংলাদেশের মানুষ এখন একটি কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দেখতে চায়। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করার জন্যই কাজ করে যাচ্ছে। সুতরাং বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সামনে নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীর দাঁড়িপাল্লায় ভোট প্রদানের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলাম কি বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য প্রত্যেককে ভোটের মাধ্যমে সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঘিওর থানার সংগ্রামী আমির, জেলা মজলিসে শুরার অন্যতম সদস্য জনাব মাওলানা জহিরুল ইসলামকে। বক্তব্য রাখছেন মাওলানা জহিরুল ইসলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে মানিকগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা শাখার সম্মানিত নায়েব আমির, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আনার হোসাইন। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা উত্তরাঞ্চলের সংগ্রামী সহকারী পরিচালক অত্র আসনের জননেতা অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ দেলাওয়ার হোসাইন। আরো উপস্থিত আছেন আমাদের মানিকগঞ্জ জেলা শাখার সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা নুরুল ইসলাম, ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বন্ধুরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাংবাদিক বন্ধুরা, তৌহিদি জনতা, যারা আজকে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না, তারা যখন তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয়েছিল তখনও তারা বলেছিল তত্ত্বাবধায়ক সরকার আমরা বুঝি না। বাংলাদেশ জামায়াতে ইসলাম যেটা 20 বছর আগে বুঝে, আপনারা সেটা 20 বছর পরে বুঝেন। বাংলাদেশ জামায়াতে ইসলাম যেটা উপলব্ধি করতে পারে সেটা আপনাদের মাথায় মগজে ধরে না, ধরে ঠিকই, কিন্তু সেটা অনেক পরে। তাই আপনাদের উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশের সন্ত্রাস, কালো টাকা, নির্বাচন বাণিজ্য, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড যদি বন্ধ করতে চায় তাহলে এই মুহূর্তে দরকার বাংলাদেশে পিআর পদ্ধতি নির্বাচন।
আমরা যদি সেই আবু সাইদ এবং মুগ্ধের রক্তের মূল্য দিতে চাই, তাহলে অবশ্যই জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে। যদি আমরা সুষ্ঠু নির্বাচন চাই এবং সকল দলের সমান অধিকার মাঠে যদি প্লেইং ফিল্ড তৈরি করতে না পারি, তাহলে এদেশে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হবে না। তাই আমরা যদি সুষ্ঠু নির্বাচন বাস্তবায়নের স্বপ্ন দেখি, তাহলে আমাদের আমির জামাতের যে ঘোষণা, এদেশে দরকার পিআর পদ্ধতি নির্বাচন। তারই ধারাবাহিকতায় আজকে মানিকগঞ্জ জেলা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা দেশবাসীকে জানাতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীদেরকে জানাতে চাই যে এই দেশে সুষ্ঠু সুশৃঙ্খল একটি নির্বাচন দিতে হলে সবার আগে পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তাই আসুন আমরা যাতে করে 15 বছর আমরা নির্বাচন করতে পারি নাই, জনগণ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারে নাই। আমরা যদি এই জনগণের ভোট অধিকার প্রয়োগ করতে চাই, তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচনকে আমাদের অগ্রগতির ভিত্তিতে পাশ করতে হবে, ঠিক কিনা? তাই সকলকে উদারত আহ্বান জানাই, আসুন এই দেশটাকে সুশৃঙ্খল এবং সুন্দর একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা পিআর পদ্ধতিকে জোরালোভাবে সরকারের কাছে আবেদন জানাই এবং জুলাই সনদের ভিত্তি যাতে করে পাশ হয়, সকলকে এই উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, যারা আজকে পেয়ার পদ্ধতি বুঝে না, আমরা বলতে চাই তারা যেন তেন ভাবে একটি নির্বাচন দিয়ে নির্বাচনের নামে একটি নাটক করে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়। এদেশের তৌহিদি জনতা তা মেনে নেবে না। সম্মানীয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি সদর থানার সংগ্রামী আমির, বিশিষ্ট আলেমে দ্বীন বক্তব্য রাখছেন পৌরসভার সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, সাবেক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা জনাব হুমায়ুন কবির। জনাব হুমায়ুন কবিরকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি। উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি জেলা শুরা কর্ম পরিষদের অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সাবেক শিক্ষক জনাব ইঞ্জিনিয়ার মুসলিউদ্দিন। বক্তব্য রাখছেন মানব সম্পদ উন্নয়ন বিভাগের প্রধান জনাব ইঞ্জিনিয়ার মুসলিউদ্দিন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মানিকগঞ্জ জেলা জামাত ইসলামীর সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আনোয়ার হোসাইন, আরও উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন মাওলানা দেলোয়ার হোসাইন, জামাত ইসলামী বাংলাদেশ ঢাকা উত্তর অঞ্চলের সহকারী পরিচালক এবং অত্র আসনের নমিনি মাওলানা দেলোয়ার হোসেন। এখানে জেলা নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, জামাত ইসলামের 5 দফা অনেক যুক্তি এবং অনেক চিন্তা ভাবনা করে এই দফাগুলো দেওয়া হয়েছে। প্রত্যেকটা দফাই শুধু বাংলাদেশের জন্য না, এটা সারা পৃথিবীর জন্য এটা কল্যাণকর। আজ পর্যন্ত পেয়ার পদ্ধতি পৃথিবীর প্রায় 90টা দেশে, 91টা দেশে পেয়ার পদ্ধতি চালু আছে এবং সেসব দেশের তথ্য নিয়ে জানা গেছে সেখানে দুর্নীতি নাই, সেখানে স্বৈরাচার নাই, সেখানে ভোট ডাকাতি নাই, সেখানে ভোট চুরি নাই, সেখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং নাই। প্রিয় ভাইরা, সেখানে সন্ত্রাস নাই, চাঁদাবাজি নাই, সেখানে মাস্তানি নাই, টেন্ডারবাজি নাই, ধান্দাবাজি নাই। অতএব আমরা চেয়েছি আমাদের এই দেশটা, আমার এই সোনার বাংলাদেশকে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়তে চাই, সুন্দর নির্বাচন এই দেশে উপহার দিতে চাই। অতএব আমরাও সেই পেয়ার পদ্ধতি চেয়েছি। আমাদের আর একটা দাবি, সে হলো জুলাই সনদের আইনগত ভিত্তি। যদি জুলাই সনদের আইনগত ভিত্তি আমরা না দিতে পারি, আজকে কেন যে বর্তমান সরকার এই ব্যাপারে তাল বাহানা করছে আমরা ঠিক বুঝতে পারছি না, তারা কোন এজেন্টের দালালি করছে আল্লাহ ভালো জানেন। তবে আমরা বলতে চাই, আমরা আমার প্রাণপ্রিয় ভাইদেরকে বলতে চাই, যদি জুলাই সনদের আইনগত ভিত্তি আমরা দিয়ে যেতে না পারি, যদি এটা আদায় করতে না পারি, তাহলে এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আজও বেঁচে আছে, যারা পঙ্গু হয়েছে, তাদের সাথে বেইমানি করা হবে। প্রিয় ভাইরা, ইভেন এমনও হতে পারে পরবর্তী সরকার এসে এই জুলাই আন্দোলনে যারা নাকি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো কোনো বিচিত্র কিছু না। কেননা আমরা দেখেছি ৭৫-এর ১৫ই আগস্ট যারা নাকি বিপ্লব করেছিল, যারা নাকি জাতিকে একটা অন্ধকার অবস্থা থেকে মুক্তি দিয়েছিল, আলোর পথে নিয়ে গিয়েছিল, সেই আমাদের দামাল ছেলেদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। কারণ ওই আগস্ট বিপ্লবের, ওই ৭৫-এর আগস্ট বিপ্লবের কোনো আইনগত ভিত্তি ছিল না, সাংবিধানিক কোনো ভিত্তি ছিল না। প্রিয় ভাইরা, তাই ইতিহাস থেকে আমরা শিক্ষা নিয়ে বলতে চাই যে আসুন আমরা এই জুলাই সনদকে আইনগত ভিত্তি দেই এবং আমার প্রজন্ম, এই বীর প্রজন্ম যারা নাকি এই দেশকে সন্ত্রাস মুক্ত করেছে, স্বৈরাচার মুক্ত করেছে, এই বীরদেরকে আমরা বাঁচিয়ে রাখার ব্যবস্থা করি। আমরা আরো চেয়েছি খুনি হাসিনা সহ যারা নাকি এই সমস্ত খুনের সাথে জড়িত, সরাসরি জড়িত অথবা অন্যভাবে জড়িত, যেভাবেই হোক, এই খুনিদের বিচার করতে হবে। এই বিচার করায় তেমন কোনো বাধা নেই। এখন ইনশাআল্লাহ বিচারের প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা এই প্রক্রিয়াটাকে আরো বেশি দ্রুত গতি সম্পন্ন করতে চাই। আমাদের আর একটা দাবি হলো জাতীয় পার্টি সহ স্বৈরাচারের দোসর 14 দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। প্রিয় ভাইরা, এই দোসরদেরকে যদি আমরা বাঁচিয়ে রাখি, যদি এদেরকে আবার বাংলার মাটিতে রাজনীতি করতে দেওয়া হয়, তাহলে তারা আবার আর একটা স্বৈরাচারের জন্ম দেবে, আর একটা স্বৈরাচারের দোসরগিরি করার জন্য, দালালি করার জন্য উঠে পড়ে লেগে যাবে। আমাদের আর একটা দাবি হলো level playing field. Level playing field আর কিছুই নয়, নির্বাচনকে সুন্দর সুষ্ঠু করার জন্য, নির্বাচনে যাতে প্রত্যেকটা পার্টি যেন তার অধিকার ফিরে পায়, এইটুকু নিশ্চিত করার জন্যই আমরা চেয়েছি নির্বাচনের আগে দেশে একটা লেভেল প্লেইং ফিল্ড, সবার জন্য নির্বিঘ্ন, নিশ্চিত একটা সুন্দর ব্যবস্থা তৈরি করার জন্য যারা এই নির্বাচনে অংশগ্রহণ করবে তারা যেন নিশ্চিন্ত করতে পারে। আজ আমরা একটু একটু লক্ষ্য করছি, আমাদের অনেক জায়গায় আমাদের প্লাকার্ড ভেঙে ফেলা হয়েছে, অনেক জায়গায় পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে, এরকম কিছু কাজ হয়ে যাচ্ছে। এগুলো লেভেল প্লেইং ফিল্ডের অন্তরায়। অতএব প্রশাসনকেও আমরা বলবো যে এই ধরনের অন্তরায়গুলো আপনারা দূর করে দেন, না হলে কিন্তু নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড বাধাগ্রস্ত হবে। তখন যত চেষ্টাই করা হোক না কেন সুন্দর নির্বাচন করা সম্ভব হবে না। পেয়ার পদ্ধতির ব্যাপারে আমি একটা বিষয় বলতে চাই যে একেবারে সহজ একটা হিসাব, যে যত পার্সেন্ট ভোট পাবেন, 20% ভোট পেলে 20% সিট পাবেন। অতএব না বোঝার কিছুই নেই। আসলে মতলবি যে নাকি বুঝতে চায় না তাকে আপনি কিভাবে বোঝাবেন? আসুন প্রিয় ভাইরা, আমরা জামাত ইসলামের 5 দফার ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ হই। 18 কোটি মানুষের চাপের মুখে সরকার নথি স্বীকার করতে বাধ্য হবে, এই দফা মেনে নিতে বাধ্য হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আগামী যত কর্মসূচি আসবে সেই কর্মসূচিগুলোকে সুন্দরভাবে পালন করার তৌফিক দান করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী তৌহিদি জনতা, পেয়ার পদ্ধতি বুঝলে তো স্বৈরাচারী হওয়া যাবে না, এজন্য তারা পেয়ার পদ্ধতি বুঝতে চায় না। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জেলা শুরা কর্ম পরিষদ সদস্য, বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর উলামা বিভাগের প্রধান হযরত মাওলানা জাকিরুল ইসলাম খান। বক্তব্য রাখছেন হযরত মাওলানা জাকিরুল ইসলাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জামাতে ইসলামী মানিকগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, জামাতে ইসলামী মানিকগঞ্জ জেলার সম্মানিত নায়েবে আমির জনাব অ্যাডভোকেট আনোয়ার হোসাইন, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি ঢাকা উত্তরাঞ্চলের বিশিষ্ট সহকারী পরিচালক, জামাত ইসলামী মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ সাটিয়া অঞ্চলের নমিনি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা দেলোয়ার হোসাইন, মানিকগঞ্জ জেলার সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা নুরুল ইসলাম সহ মানিকগঞ্জ জেলার কর্মপরিষদ এবং শুরার সদস্য, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই সব, আমরা অতীতে অনেক নির্বাচন দেখেছি। আমরা আওয়ামী আমলের নির্বাচন দেখেছি, আমরা অন্যান্য সরকারের, তার মানে জাতীয় পার্টি আমলের নির্বাচন দেখেছি, এছাড়াও অনেক সরকারের নির্বাচন তাদের অধীনে যা অনুষ্ঠিত হয়েছে সেই সকল নির্বাচন আমরা দেখেছি। বাংলার মানুষ দেখেছে মানুষের অধিকারকে হরণ করে, মানুষের ভোটাধিকারকে হরণ করে কিভাবে একজনের ভোট আরেকজন দেয়, কিভাবে দিনের ভোট রাতে দেয়, কিভাবে প্রশাসনকে ব্যবহার করে নির্বাচন করে। এই অবস্থা বাংলাদেশের জনগণ থেকে ইতিমধ্যেই তাদের অভিজ্ঞতা হয়েছে। বাংলার জনগণ বুঝতে পেরেছে অতীতের কায়দায় যদি নির্বাচন হয় তাহলে আগের মতো সেই ফ্যাসিবাদী সরকার প্রতিষ্ঠিত হবে। এই কারণে এই ফ্যাসিবাদী সরকার যেন বাংলার জমিনে আর না থাকতে পারে, বাংলার জনগণ যেন তাদের অধিকার ফিরে পেতে পারে, এই কারণে বিভিন্ন সময়ে রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি দেওয়া হয়েছে। এই ঈদের পরে কর্মসূচি, ওই ঈদের পরে কর্মসূচি, বিভিন্ন সময়ে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তারপরেও এই স্বৈরাচারী সরকারকে তাদের পক্ষে হটানো সম্ভব হয় নাই। এই অবস্থায় বাংলার ছাত্র জনতা যখন এই স্বৈরাচারকে হটানোর জন্য কর্মসূচি দিয়ে একের পর এক কর্মসূচি বাস্তবায়ন করেছে, এরপরেও যখন কাজ হচ্ছে না, তখন তারা এক দফা দাবি দিয়ে স্বৈরাচারী সরকারকে হটানোর জন্য নিজের বুকের রক্তকে তারা বিলিয়ে দিয়েছে। সম্মানিত ভাই সব, আমরা দেখতে পাই জুলাই বিপ্লবে যেই ছাত্র জনতা নিজের বুকের রক্ত দিয়ে, নিজের অঙ্গকে হানি করে, নিজের চক্ষুকে হারিয়ে, নিজের অঙ্গ প্রত্যঙ্গকে পঙ্গু করে যারা আন্দোলন করে স্বৈরাচারকে হটিয়েছে, আজকে সেই জুলাই বিপ্লবের সেই ছাত্র জনতার অধিকারকে এই বাংলায় যেন প্রতিষ্ঠিত না হয় সেজন্য বিভিন্ন রকম ভাবে টালবাহানা করা হচ্ছে। এই কারণে জামাত ইসলামী এই ছাত্র জনতার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্যই জুলাই বিপ্লবের সেই জনককে, সেই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য আজকে দাবি দিয়ে ময়দানে এসেছে। আজকে আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে জুলাই সনদের সেই ভিত্তি আইনি ভিত্তিতে যেন পরিণত হয়, আমরা সেই দাবি নিয়েই আজকে মানববন্ধনে সমবেত হয়েছি। সম্মানিত ভাই সব, এই কারণে আমরা আজকে সরকারের কাছে আবেদন করতে চাই, আমরা দাবি করতে চাই নির্বাচনের আগেই এই জুলাই সনদকে আইনি যে দিক এটা প্রতিষ্ঠিত করতে হবে। সম্মানিত ভাই সব, বাংলার জনগণ যেহেতু আর এই ফ্যাসিবাদকে আর দেখতে চায় না, এই কায়দায় যেন আর নির্বাচন করে যেন কোনোভাবে কেউ ক্ষমতা না আসতে পারে, এই জন্য পিয়ার পদ্ধতির নির্বাচনের দাবি করা হয়েছে, যাতে সমস্ত দলগুলোর প্রতিনিধি সংসদে আসতে পারে। এই কারণে এই জনগণ যে দাবি আজকে করেছে, আমি সরকারকে আহ্বান জানাতে চাই, বাংলার জনগণের এই সেন্টিমেন্টকে বুঝতে হবে, বাংলার জনগণের সেন্টিমেন্টকে আজকে মূল্যায়ন করতে হবে, নচেত আবার সেই ফ্যাসিবাদ বাংলায় কায়েম হবে। সম্মানিত ভাই সব, আর সেই ফ্যাসিবাদীদের যারা দোসর, তারা যেন আগামীতে আবার এই ফ্যাসিবাদ কায়েমের জন্য আবার নির্বাচনের নামে এই দেশে নির্বাচনে আর না আসতে পারে, এই দোসরদেরকে নিষিদ্ধ করতে হবে। সম্মানিত ভাই সব, আসুন আজকে এই মানববন্ধনের মাধ্যমে জামাত ইসলামী যে 5 দফা দাবি দিয়েছে, এই 5 দফাকে আমরা প্রতিষ্ঠিত করে বাংলার জনগণের মুক্তিকে নিশ্চিত করি, বাংলার জনগণের ভোটাধিকারকে আমরা নিশ্চিত করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন, আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ।